এরকম দেখতেছেন এটা আবার কত জানি 8। ইয়ে দেখতেছেন যেরকম আজকে আমরা বাড়ি খুঁজবো, কারণ হলো ওই দিন বাড়িটা আমার কোথায় যেন হারাইছে। আর এ ভাই আপনারা কমেন্ট করে বলেন যে এটা কি ভিলেজারদের বাড়ি হয়? এমন তুতা ফুতা বাড়ি দেখেন,
বাসাটা বানাও।
কে সে আমার বাড়ি? চিটিং করে, চিটিং তোমার জন্য খালি চিটিং করি, তোমার জন্য খালি চিটিং করি।
আচ্ছা এটা আমাকে বাসা হয়। হ্যাঁ গাইস,
আর এইখানে আবার এইটা লাগানো হইলো কিভাবে বলেন তো?
হ্যাঁ তা হ্যাঁ ঠিকই
এটাকে আমি কোনো কি হইলো এটা
হ্যাঁ
এমন কি বুঝতেছি না।
হ্যাঁ
আরে তুই ওই ভিলেজারের বাচ্চা না? ওই দিন যে জিজ্ঞাসা করলাম বললি না কেন, বলিস না কেন বল।
হ্যাঁ হ্যাঁ আমি তো ম্যানেজার।
আর তো দাঁড়া, তোর বাসায় এইটা, দাঁড়া এখন দরজা ভাঙ নিয়ে যাবো।
আরে এখানে সব বাসা একদম সামনে তো
দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, নিচে কি পানি নাকি?
পানি উঠেন না।
এ তো সাফ সুতরা পানি হয় Minecrft তো।
হ্যাঁ গাইস, বাবা না গাইস, এমন সুন্দর পানি তো মানটা হয়ই না।
দাঁড়াও গেছ হয় মন।
পানি বলেন তো আপনারা।
দাঁড়াও আমি এইদিকে যাই আজকে। দাঁড়া দাঁড়া
দাঁড়ায় আসলে অলরেডি
ওদিক দিয়ে সানসেট তো, ওই যে সানসেট দেখা যাইতেছে। এদিক দিয়ে তেল বসতেছে।
পরের বাড়ি পরের জায়গা, গাছ কি হয় পরের বাড়ি পরের জায়গা।
এক সেকেন্ড, আমার কাছে আর মান নাই, তাহলে এগুলা জিনিসপত্র আসলো কিভাবে? আর মানে জিনিসপত্র আসলে what the heck, কি বলবো এবার আমি? ও সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। এখানে আমার কাছে ডায়মন্ড পিকেক্স আছে, যা আমি মাইন করে কোর্স পাইছিলাম। ও কল আছে এখানে, কোল। ওই কোল আমি মাত্র নিতেছি, কারণ আমার এখানে না আমি কোনো খাবারই রান্না করিনি, বুঝছেন? তাহলে আমি যে এগুলো শুকনো শুকনো খাবার খেয়েছি।
তো মাছ ধরা লাগবে না।
হ্যাঁ,
ও আয়রন গোলেমের বাচ্চা আমার কাছে একটু একটুখানি, এর থেকে বড় আমি এইখানে না ঘুমাই না।
আর গরমে তাক মাথায় ঘুমাই, ওর বাড়িটাই ঘুমাই, ওর বাড়িটাই।
এখানে কি বাড়ি গার্ডেন ঝুপড়াইতেছিল।
এই তুই এটাই ঘুমাই তাই তো পরে ঘুমানো তো
আবে ঘুমাইতে না। ওই ওই জম্বি ভিলেজার, ওই আয়রন গোলেমের বাচ্চা,
ওটা পালা। হ্যাঁ বাড়ি একটা বড় বড় পালা।
তাড়াতাড়ি পালা তুই যা, আমি এখানে নেবো।
আমার মরছে হয় কিন্তু
পালা, ভিলেজারের বাচ্চা মারাই দিলাম।
বা গাল্লা বা তুই জমে একবার ঘুমাস কামড়ায় দে
এই নাও হয়ে গেল। নিউ দেওয়ার খাবার খাইনি।
পর।
এবার আমি আজকে খুঁজতে চলেছি আমার বাড়ি, কিন্তু এখানে কিপার মামা আসে পড়ছে। কিপার মামা এখানে যা খুশি করুক, আমি এখান থেকে চলে যাই, কারণ আমার গ্রামের কোনো দোষ আমার লাগছে না লাগে ভাই। এই দিক দিয়ে আমি যাই, এদিকে আমি আসছিলাম,
হ্যাঁ আসলে গাছ ছিল, গাছ ছিল না ভাই।
আসি নাই তো, এদিকে আসি নাই, কারণ দেখো এটা অনেক, ওখানে তো গর্ত ছিল। ওয়াও, কত কত মানে কত সুন্দর। এক সেকেন্ড, নদীটা আমার কোন দিকে যেন যাইতেছে না।
হুম, তুই গাছের দিকে যাচ্ছিস, গাছ তো অনেক অদ্ভুত না,
এ কত সুন্দর, মানে বোঝাই যায় না
গাছটা অনেক অদ্ভুত গাছটা দেখো।
এগুলা গাছ এরকম। কিন্তু আমার মনে হচ্ছে যেন আমি কোথাও ফাঁসি গেছি। আমার কাছে বেশি খাবারও নাই।
ও ভাই তুমি ঘুরার পাও না, তুমি দেখতে পারো পিপিটা আমার বাসা কই, বুঝছো?
দাঁড়াও, এটা আমার এক সেকেন্ড, এটা তো আমার বাড়ির পিছনে জঙ্গল, আমার বাড়ির পিছনে জঙ্গল। আমি আসলে বলতেছি 100%।
হ্যাঁ ঠিকই তো।
দেখো আমাদের বাড়ির পিছনের জঙ্গল এটা না?
হ্যাঁ না আমার বাড়ির পাশ সামনে তো। সত্যি বলছো তো?
হ্যাঁ, নাও সত্যি হতে পারে, কারণ হলো হালকা এই সামনে দিয়ে, আর দাঁড়াও, সামনে দিয়ে আমার নদী না।
হুম,
এই দেখো আমি বলছিলাম না, এই দেখো দেখো তো আমি বলছিলাম না, তাহলে আমার পিছনের জঙ্গল দেখো, ওই দেখো আমার বাড়িও দেখা যাচ্ছে, বলছিলাম না?
আর কোথাও আছে।
ঠিক বলছিলাম না?
হ্যাঁ
দেখছেন ভাই, আমি ঠিক বলছি না? এটা হলো আমার গ্রাম, আমার বাসার পিছনের জঙ্গল। এমনিতে এখান থেকে এমনিতে দূরে অনেক, এমনিতে জঙ্গল, মানে জঙ্গল এমনিতে দূরে, কিন্তু আমার পিছনে তো কোনো জঙ্গল নাই এমনিতে। আর এখান দিয়ে আর একটা নদী আছে, এই যে এখান দিয়ে দেখা যায়।
চলো না ভাই, চলো তাড়াতাড়ি চলো। পাতায় পাতায় পাতায়।
এক কাজ করে আমি একটা গাছ কাটিয়ে নি।
ভাই তোমার জিনিসটা কি দেখছো?
হ্যাঁ দেখছি তুমি কি অবস্থা করছো। তোমাকে আজকে পিটুন দিতে হবে তো, তুমি পুরো আমার বাড়ি নোংরা করে দিছে। এই দেখো আমার সেই একটু অদ্ভুত একটা এই অংশ কি হয়েছে আমি কি হয়েছে পাইছিলাম, তাই না? এই দেখছো আমি ঠিক বলছিলাম না স্বামী?
হ্যাঁ বস ঠিক। মারা মারা।
এক সেকেন্ড, এদিক দিয়ে কিভাবে সোন বাইরে বার হয়ে গেল জানি না। এদিক দিয়ে আবার একটা ছোট একটা জায়গা আছে, মানে আমি একটা বিলটা আমি বিল হিসেবে বানাইছি, আমারই খেলে। এখান দিয়ে একটা সুগার কীভাবে যেন পাই গেছিলাম দূরে। এই যে এটা হলো আমার সেই নেজার পতাল। এই নেজার পতালের চক্কলে কিন্তু আমি ওইখানে চলে গেছি, বুঝছো?
মারা গেছে।
এক সেকেন্ড, আমাকে নেজারে যাইতে হবে, কারণ নেজারে আমার জিনিসপত্র আছে।
না আবার কেউ উঠায় নেয় নাই তো?
না না কোথায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। প্রত্যেকবার তোর এত টাইম লাগে কেন নেজারের বাচ্চা? হ্যাঁ নেজার তাড়াতাড়ি দিয়ে দিবি তাই না?
পানি না পানি।
এক সেকেন্ড, আমার তো সোজা ফাতে দিল। এবার আমি বাঁচবো কিভাবে?
একটা আগুনের জুতা বানানো লাগবে।
Pro Sadi Gaming was slain by Ghast.
আর কি বলছে?
আমি
তোমার নাম বলছে হারে গেছে গেলা, এটা বলছে।
বাসায় ভাঙ ফেল। এই বাসার জন্য হয়েছে না সব কিছু, সব বাসার জন্য।
সত্য বাসার জন্য হয় নাই, আমি নিজে একটা পাগল এটি কেন গেছিলাম।
এবার তো নেতার তার বাঙাল ফেলবা।
ওর মাথা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
নেদার বোতল আমি নেদার বোতল আমি ভাঙিয়েই ফেলমু।
হ্যাঁ, মাথা নষ্ট করে দিচ্ছে। কি বললাম না? চলো আমার পিছনে জঙ্গলে দেয়।
ওদের আমাদের পিছনে জঙ্গল দেখে জানি কষ্টজনক দেখে।
ছিল।
তাড়াতাড়ি, আমি কিন্তু এখন মানবো না কোনো।
আমার অনেক জায়গা হয়ে গেছে। এত তো তোমারই করে দেবো, আমার অনেক ডিস্টার্ব করছে।
সোজা একটা হেড দিয়ে দিল, সোজা একটা।